মানুষ যে জিনিসটা সহজে পেয়ে যায় না, সেটাকে নির্মমভাবে অবহেলা করতে শুরু করে। যে বা যারা তার জন্য এরকম হৃদয় খুলে রেখে দেয়, তাকে অপদস্থ করার কোনো সুযোগই ছাড়ে না, সেটা জেনে হোক কিংবা না জেনেই হোক। সামনের মানুষটার উৎকণ্ঠা, ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না, নির্ঘুম রাত কোনোটাই তাকে টলাতে পারে না। অবশেষে অজস্র আঘাত সহ্য করে যখন সামনের মানুষটা ক্লান্ত হয়ে থেমে যায়, মুখ ফিরিয়ে নেয়, তখন মানুষের টনক নড়ে। ততদিনে হয়তো সামনের মানুষটার বুকের ভেতরে জমে থাকা পাথরটা পাহাড় হয়ে গিয়েছে, কিংবা তার ইচ্ছে নদীর শেষ জলটুকুও বাষ্প হয়ে গিয়েছে, কান্না শুকিয়ে গিয়েছে। সম্পর্ক, এফোর্ট, প্রায়োরিটি কোনোটাই কিন্তু ভিক্ষে চাওয়ার জিনিস নয়। যে জিনিসটায় শুধু আমারই অধিকার, সেটাকে নিজের কাছে জিইয়ে রাখার জন্য এত অ্যাপিল কেন করতে হবে? কেনই বা বারবার প্রমাণ দিতে হবে? কেউ যদি তোমার চোখের জলটাও অস্বীকার করে চলে যেতে চায়, গোটা পৃথিবী ওলট পালট করে দিলেও তাকে আর আটকে রাখা যাবেই না। এই সত্যিটুকু মানুষ যেদিন বুঝতে শিখবে, বেঁচে থাকা সহজ হয়ে যাবে, বেঁচে থাকা সহজ হয়ে যাবে।